আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে ব্যানবেইস জরিপ দুই হাজার পঁচিশের বিস্তারিত তথ্য দিব। ব্যানবেইস জরিপে নিয়োগ প্রক্রিয়া, শিক্ষাগত যোগ্যতা বা কারা নিয়োগ পায়, কত টাকা দেয়, কত বছর পর পর নিয়োগ হয়, তাছাড়াও আরও অনেক তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ব্যানবেইস জরিপের নিয়োগ প্রক্রিয়া। আমরা আসলে দেখেছি বাংলাদেশের যত শুমারি হয়, যেমন অর্থনৈতিক শুমারি, জনশুমারি বা কৃষি শুমারি, এই সব শুমারিগুলোই কিন্তু হয়ে থাকে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স বা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো এর অধীনে। কিন্তু এই ব্যানবেইসের ক্ষেত্রে এটি সম্পূর্ণ আলাদা। এই নিয়োগটি বা এই প্রজেক্টটি কিন্তু পরিসংখ্যানের অধীনে হয় না, এটা হয় বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরো এর অধীনে, যাকে ইংলিশে Bangladesh Bureau of Educational Information and Statistics বলা হয়। ব্যানবেইসের জরিপের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি সাধারণত অফিসিয়ালভাবে প্রকাশ করা হয় না। অনেক ক্ষেত্রে অফিসিয়ালভাবে প্রকাশ করা হয়, আবার অনেক ক্ষেত্রে হয় না। তো আপনারা কিভাবে জানতে পারবেন এই ব্যানবেইসের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে, সেটি আমি ভিডিও শেষের অংশে একদম সম্পূর্ণ ক্লিয়ার করে দেখিয়ে দিব। তো চলুন আগে এই ব্যানবেইস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। মূল ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখছি, আপনারা যারা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর অধীনে বিভিন্ন শুমারি অথবা বিভিন্ন জরিপে কাজ করতে চান, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ কোনো শুমারি বা কোনো জরিপের নিয়োগ আসলে আমি সবার আগে আপডেট দিয়ে থাকি। তো সবার আগে সর্বশেষ আপডেট পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে রাখতে হবে, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পান। আর আপনারা চাইলে আমাদের একটি গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ, আপনারা চাইলে সেই গ্রুপটিতে জয়েন হতে পারেন। সেখানে অনেক শুমারি কর্মী রয়েছে যারা আসলে এইসব বিষয় নিয়ে আলোচনা করেন। আপনি চাইলে সেখানে জয়েন হয়ে তাদের সাথে সবকিছু ডিসকাস করতে পারেন এবং সবার আগে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির নোটিশটা দেখতে পাবেন। ব্যানবেইস শুমারির মূল উদ্দেশ্য কী অথবা এই ব্যানবেইস শুমারিতে কি কাজ করা হয়, চলুন আমরা তা জেনে নেই। এই ব্যানবেইস শুমারিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যে স্কুল বা কলেজগুলো রয়েছে সেগুলো গণনা করা হয়, অর্থাৎ সেই স্কুল বা কলেজের বিস্তারিত তথ্য সব কিছুই এন্ট্রি করতে হয়। এখন কথা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। আসলে আপনাকে এই ব্যানবেইস জরিপে কাজ করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু হওয়া লাগবে? ব্যানবেইসে কাজ করতে হলে আপনাকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে। অনেক ক্ষেত্রে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে ইন্টারমিডিয়েট পাস হলেও এই জরিপে কাজ করার সুযোগ থাকে। ব্যানবেইস জরিপে কারা নিয়োগ পায়, এইটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। এখানে মূলত অভিজ্ঞতা ছাড়া কোনো লোকই নেওয়া হয় না। যাদের কাজের পূর্ব কাজের অভিজ্ঞতা রয়েছে, আপনি যদি এর আগে কোনো সফটওয়্যারে কাজ করে থাকেন, যেমন অর্থনৈতিক শুমারি বা জনশুমারি, এই টাইপের কাজ যারা করেছেন তারা চাইলে অনায়াসেই এই ব্যানবেইস শুমারিতে কাজ করতে পারবেন। ব্যানবেইস জরিপে কাজ করলে কত টাকা দেয়, এইটা একটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি কাজ করবেন সেই বিনিময়ে কত টাকা পাবেন, এইটা যদি না জানেন তাহলে সেই কাজ করতে আসলে আপনারা আগ্রহী হবেন না। এই ব্যানবেইস জরিপে অনেক টাকা দেওয়া হয়, যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই ব্যানবেইস জরিপে সাধারণত একজন গণনাকারীকে কমপক্ষে বিশটি প্রতিষ্ঠান গণনা করতে হয়।
সেইটা আবার অনেক এলাকা ক্ষেত্রে কম বেশি হতে পারে। ব্যানবেইস জরিপে পেমেন্টটা করে সাধারণত প্রত্যেকটা স্কুল বা কলেজ গণনার মাধ্যমে, অর্থাৎ আপনি যদি একটি স্কুল করেন তাহলে আপনি এক হাজার টাকা পাবেন। তো সেইভাবে আপনি যদি বিশটি স্কুল বা কলেজ করেন তাহলে আপনি বিশ হাজার টাকা পাবেন। তো ধরে নেওয়া যাচ্ছে যে একজন গণনাকারী কমপক্ষে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে এই ব্যানবেইস জরিপের মাধ্যমে। ব্যানবেইস শুমারি কত বছর পর পর হয়ে থাকে, এইটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। অনেকে এটি জিজ্ঞেস করে থাকেন আসলে ব্যানবেইস শুমারিটি বা জরিপটি কত বছর পর পর হয়। এটা সাধারণত দুই থেকে তিন বছর পর পর হয়ে থাকে। ব্যানবেইস শুমারির মূল উদ্দেশ্য, এই ব্যানবেইস শুমারির মূল উদ্দেশ্য হচ্ছে একটি প্রতিষ্ঠানের গুণগত মান সম্পর্কে জানা, ওই প্রতিষ্ঠানের টিচার কয়জন, স্টুডেন্ট কয়জন বা রেজাল্ট কেমন হয়, সকল কিছুই এই শুমারির মাধ্যমে জানা হয়। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা আসলে কিভাবে এটা নিয়োগটা পাবেন বা এই নিয়োগ বিজ্ঞপ্তির নোটিশগুলো আপনারা কোথায় পাবেন বা কিভাবে জানতে পারবেন যে এটাতে নিয়োগ দিয়েছে কিনা। এর পরবর্তীতে যদি কোনো ব্যানবেইসের নিয়োগ হয়ে থাকে তাহলে সেইটি আমি সবার আগেই আমার এই ইউটিউব চ্যানেলেই আপলোড করে আপনাদেরকে বলে দিব। তারপরও যদি আপনারা নিজেই সেটি যাচাই করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে। এই ওয়েবসাইটটি হচ্ছে banbeis dot gov dot B D. এই ওয়েবসাইটটিতে যদি আপনারা প্রবেশ করেন তাহলে এখানে নোটিশ আকারে আপনারা সবগুলো দেখতে পাবেন। এখানে এর আগের যে নিয়োগগুলো হয়েছে বা এর আগের নিয়োগ প্রক্রিয়া বা এর পরে কোনো নিয়োগ হবে কিনা বা সামনে কোনো নিয়োগ কি নিয়োগ হচ্ছে সব কিছুই কিন্তু আপনারা এই ওয়েবসাইটটিতেই দেখতে পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।